১৯৮১ সালের ৩০শে মে Bangladesh এর অষ্টম রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন চট্টগ্রাম সেনানিবাসে। BNP নেতাদের মধ্যকার দ্বন্দ্ব মেটাতে আর কিছু দলীয় বৈঠক করতে তিনি মূলত চট্টগ্রাম যান। রাতে খাবার দাবারের পর তিনি তার প্রাণপ্রিয় স্ত্রী পুতুলের সঙ্গে কথা বলেন। ওদিকে সেনাবাহিনীর একদল বিপথগামী অফিসার তিনটি দলে ভাগ হয়ে বেরিয়ে যান চট্টগ্রাম সেনানিবাস থেকে। সাথে ১১টি সাবমেশিন গান, ৩টি রকেট লঞ্চার, ৩টি গ্রেনেড ফায়ারিং রাইফেল। গন্তব্য ৭ কিলোমিটার দূরের সার্কিট হাউস। সার্কিট হাউসে প্রথম রকেট নিক্ষেপ করে আক্রমণ করেন কর্নেল মতিউর। বাকি সেনারা গুলি ছুটতে ছুটতে ভেতরে ঢোকে। খুব কাছ থেকে একটি এসএমজে দিয়ে কর্নেল মতিউর গুলি করেন জিয়াউর রহমানকে। জিয়াউর রহমান মাটিতে লুটিয়ে পড়েন। পড়ে যাওয়ার পরও তার মুখমণ্ডল লক্ষ্য করে গুলি চালাতেই থাকে। আঘাতে আঘাতে থেতলে যায় তার চেহারা, মুখের একপাশ উড়ে যায়, কোটর থেকে বেরিয়ে আসে চোখ। এমন নিষ্ঠুর নৃশংসভাবে শহীদ করা হয় রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। জিয়া যখন শহীদ হন তখন স্ত্রী খালেদা খানম পুতুল কিংবা বেগম খালেদা জিয়া তখন একজন সাধারণ গৃহবধূ। দুই ছেলেকে নিয়েছিল তার সুখের সংসার। বড় ছেলে তারেক রহমান তখন ১৬ বছরের আর আরাফাত রহমান ১১। আকস্মিক বজ্রপাতের মতো হঠাৎ স্বামী হারিয়ে তিনি যেমন বিপর্যস্ত হয়ে পড়েন, দল হিসেবে BNP ও কাণ্ডারি হারায়। তিনি যেন হারান তার দুনিয়া। তার কখনো ইচ্ছা ছিল না রাজনীতিতে আসার। জিয়াউর রহমানের পর কে ধরবেন দলের হাল তা নিয়ে তখন তোলপাড়। BNP তখন দেশের সবচেয়ে বড় ও শক্তিশালী রাজনৈতিক দল। দেশ ও মানুষের প্রয়োজনে ১৯৮২ সালের ৩রা জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে বেগম খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন। একই বছর ৭ই নভেম্বর জিয়াউর রহমানের কবর জিয়ারত করে প্রথম রাজনৈতিক বক্তব্য রাখেন। ৮৩ সালে হন দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান। কয়েক মাস দায়িত্ব পালনের পরেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এরপর ১৯৮৪ সালের ১০ই মে নির্বাচিত হন BNP র চেয়ারম্যান হিসেবে। বেগম খালেদা জিয়া দলের চেয়ারম্যান হন এটি চাননি সামরিক স্বৈরশাসক এরশাদ। তখন এরশাদ অনেক গুটি চালানোর চেষ্টা করে, কিন্তু নেতাকর্মীদের প্রত্যাশা পূরণ করতে এবং মেজর জিয়াউর রহমানের অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়ন করতে তিনি তার জায়গায় অনড় থাকেন। সমঝোতা না করে আপোষহীন আন্দোলনের কারণে ৮৩, ৮৪ এবং ৮৭ সালে তিন তিনবার তাকে কারারুদ্ধ করে স্বৈরাচার এরশাদ। অবশেষে ১৯৮৭ সাল থেকে এই আপোষের নেত্রী এক দফা এরশাদ হটাও আন্দোলন ঘোষণা করেন। দীর্ঘ ৮ বছর একটানা সংগ্রামের পর ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি নির্বাচনে BNP একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। বেগম খালেদা জিয়া Bangladesh এর প্রথম এবং মুসলিম দেশগুলোর দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। অসীম ধৈর্য আর অসামান্য যোগ্যতায় একজন সাধারণ গৃহবধূ থেকে দেশের সর্বোচ্চ পদে নিজেকে আসীন করেন। প্রথম মেয়াদে ১৯৯১ থেকে ১৯৯৫ এবং দ্বিতীয় মেয়াদে ২০০১ থেকে ৫ সাল পর্যন্ত রাষ্ট্র পরিচালনার কাজ সফলভাবে পরিচালনা করেন।
তিনি কখনও নির্বাচনে হারেননি। তিনি সাফল্যের সঙ্গে তিন তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। ২০০৭ সালের ১১ জানুয়ারি দেশের জরুরি অবস্থা জারির মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা দখল করে। রাজনৈতিক দলগুলোর সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়। শুরু হয় ধরপাকড়। ৩রা সেপ্টেম্বর BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়। সরকার শুরু করে -2 ফর্মুলা বাস্তবায়নের ষড়যন্ত্র। তাতে সমর্থন দেয় কয়েকটি মিডিয়া ও তথাকথিত সুশীল সমাজ। স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানকে দমন করতে এবং মুক্তিযুদ্ধ বন্ধ করতে ১৯৭১ সালে দুই শিশু সন্তান সহ খালেদা জিয়াকে আটক করেছিল পাকিস্তান। তেমনই ২০০৭ সালে তাকে আটক করে। তার সঙ্গে তারেক রহমান ও আরাফাত রহমানকে রাজনৈতিক মামলায় আটক করা হয়। ১৮ মাসে ১৩ মামলায় গ্রেপ্তার দেখানো হয় তারেক রহমানকে। ১৩টি শর্তে তাকে মুক্তি করার প্রস্তাব দিয়েছিল তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু শর্তগুলো দেশের স্বার্থবিরোধী হওয়ায় তিনি তা মানেননি। বিদেশে যাওয়ার জন্য বারবার তাকে প্রলুব্ধ করা হয়। তাকে বলা হয়, তিনি যদি দেশ আর রাজনীতি ছেড়ে দেন আর বিদেশে চলে যান, তাকে আর তার ছেলেদের ছেড়ে দেওয়া হবে। কিন্তু দেশের মাটি ও মানুষকে ছেড়ে যাননি তিনি। বলেছেন, Bangladesh এর বাইরে আমার কোনো ঠিকানা নেই। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আবার শুরু হয় বেগম জিয়া এবং তার দল ও পরিবারের প্রতি অবর্ণনীয় অত্যাচার। হাজার হাজার নেতাকর্মীকে হত্যা, গুম ও কারারুদ্ধ করা হয়। ছোট ছেলে আরাফাত রহমান ২০১৫ সালের ৪ জানুয়ারি মালয়েশিয়ার একটি হাসপাতালে নেওয়ার পথে মারা যান। তখন বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র ও ভোটাধিকার রক্ষায় আন্দোলন করতে গিয়ে গুলশানের কার্যালয়ে ২০১৫ সালের ৩রা জানুয়ারি থেকে অবরুদ্ধ ছিলেন। জীবনের সেই করুণ ও নিঃসঙ্গ সময়েও জনগণের ভোটের অধিকার রক্ষায় আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন। প্রমাণ করেন তিনি যতখানি তার সন্তানের মা, ততখানি Bangladesh এরও। ২০১৮ সালে মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। স্বৈরাচার শেখ হাসিনার সাজানো আদালতের পাতানো রায়ে ৫ বছরের সশ্রম কারাদণ্ড দেয়া হয়। বন্দি করে নিঃসঙ্গ অবস্থায় রাখা হয়। পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারে নজিরবিহীন জুলুম নির্যাতন করা হয়। তার উপর স্লো পয়জনিং ও ষড়যন্ত্রমূলক বিনা চিকিৎসায় মৃত্যুমুখে ঠেলে দেওয়া হয়। একজন ভারতীয় সাংবাদিকের কথোপকথন উদ্ধৃতি দিয়ে মির্জা আব্বাস বলেন, ভারতীয় একজন সাংবাদিক ঢাকায় এসেছিলেন। যখন আমার সঙ্গে দেখা হয় উনি বললেন, আমরা কি নিয়ে লাফালাফি করছি, উনি তো বাঁচবেন না ২ বছর। আমি বললাম, কেন? ওভাবেই ডিজাইন করা আছে। অর্থাৎ এমন করে ডিজাইন করা হয়েছে উনি ধীরে ধীরে মৃত্যুবরণ করবেন। তবুও তিনি গণতন্ত্রের প্রশ্নে স্বৈরাচারের সঙ্গে আপোষ করেননি। পাহাড়ের মতো অটল অনড় ছিলেন দেশের পক্ষে। ২০২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানের পর তার মুক্তি হয়।
তবে তখন তার স্বাস্থ্য একেবারে ভেঙে গেছে। উন্নত চিকিৎসার জন্য গত ৪ই জানুয়ারি লন্ডনে যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে নেয়ার জন্য বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠান কাতারের আমির শেখ তামিম বিন হাম্মাদ। হিথ্রো বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়ে বরণ করে নেয় বড় ছেলে তারেক রহমান এবং তার স্ত্রী সহ পরিবারের সদস্যরা। দীর্ঘ ৭ বছর পর এটি ছিল মা ছেলের এক আবেগঘন সাক্ষাৎ। মাকে দেখেই জড়িয়ে ধরেন তারেক রহমান। ঐতিহাসিক এই মুহূর্ত পৃথিবী মনে রাখবে বছরের পর বছর, যুগের পর যুগ। ১ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর কিন্তু স্থিতিশীল। তিনি ২৩শে নভেম্বর ২০২৫ তারিখে রাত ৮টার দিকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন এবং বর্তমানে সিসিইউতে রয়েছেন, যেখানে তাকে ঘন চিকিৎসা পর্যবেক্ষণে রাখা হয়েছে। ফুসফুসের সংক্রমণের সঙ্গে হার্ট, কিডনি, লিভার এবং ডায়াবেটিস সহ দীর্ঘদিনের জটিল রোগগুলো মিলিয়ে তার অবস্থা এখনও ঝুঁকিপূর্ণ। গত কয়েকদিনে উল্লেখযোগ্য উন্নতি না হলেও অবনতি হয়নি। মাঝে মাঝে তিনি তরল খাবার নিতে পারছেন। চিকিৎসকদের মতে এই মুহূর্তে তাকে বিদেশে নেওয়ার জন্য শারীরিক সক্ষমতা নেই। পরিবার ও দলীয় নেতারা তার চিকিৎসায় সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে সার্বিক অবস্থাকে এখনও সংকটাপন্ন বলেই বিবেচনা করা হচ্ছে। বেগম খালেদা জিয়ার জীবন ও রাজনৈতিক সংগ্রামের গল্প আমাদের শেখায় ধৈর্য, সাহস ও দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসার মূল্য। একজন সাধারণ গৃহবধূ থেকে দেশের সর্বোচ্চ পদে আসীন হওয়া, ব্যক্তিগত দুঃখ সংকট সামলে গণতন্ত্র রক্ষার জন্য অবিরাম সংগ্রাম, এই ইতিহাস আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। এখনও তার স্বাস্থ্য ও রাজনৈতিক অবদান সম্পর্কে দোয়া ও সচেতনতা বজায় রাখা আমাদের সকলের দায়িত্ব।